নেপালের ছাত্র ও যুববৃদ্ধি যুব বিদ্রোহ তীব্র আকার ধারণ করছে, যা নেপাল ভারত সীমান্তে সরাসরি প্রভাব ফেলছে। সোমবার নেপালের বিভিন্ন শহরে বিক্ষোভ দমন করতে লাঠিচার্জ ও গুলি চালানোর মতো ঘটনা ঘটেছে, যার জেরে রাজপথে লুটিয়ে পড়ে বিক্ষোভকারীরা। কমপক্ষে একুশ জনের মৃত্যু এবং চারশোরও বেশি আহতের খবর পাওয়া গিয়েছে। জেনজেডের প্রবল বিক্ষোভে পিছু হটেছে নেপাল কেপি ওলি সরকার। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সরকার সোশ্যাল মিডিয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছে। চাপের মুখে পড়ে স্বরাষ্ট্রমন্ত্রীর পাশাপাশি কৃষি ও স্বাস্থ্যমন্ত্রীও পদত্যাগ করেছেন। নতি স্বীকার করে ইস্তফা দিয়েছেন প্রধানমন্ত্রীও। তবে সেসবের আঁচ পড়ল ভারতেও। শিলিগুড়ির পানি ট্যাঙ্কিতে টানা তিন দিন ধরে সীমান্ত বন্ধ থাকায় শতাধিক ট্রাক আটকে পড়েছে। অগ্নিগর্ভ নেপালে এক ভারতীয় ট্রাক চালক গুলিবিদ্ধ হয়েছেন এবং বাকি ট্রাক চালকরা ট্রাক ফেলে পালিয়ে গিয়েছেন। সীমান্তের অনিশ্চয়তা ও ব্যবসায়িক ক্ষতি স্থানীয় ব্যবসায়ীদের বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কাঠমান্ডু ও বীরগঞ্জে পরিস্থিতি ক্রমেই উত্তেজনাপূর্ণ হচ্ছে। কাঠমান্ডুর কালাঙ্কি এলাকায় নতুন করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হয়েছে। বীরগঞ্জে আইনমন্ত্রীর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। কারফিউ প্রত্যাহারের কয়েক ঘন্টার মধ্যেই কাঠমান্ডুতে অনির্দিষ্টকালের জন্য পুনরায় কারফিউ জারি করা হয়েছে। নেপালের এই অশান্তি শুধু দেশটিতে নয়, প্রতিবেশী ভারতের সীমান্তবর্তী অঞ্চলেও নেতিবাচক প্রভাব ফেলছে। নিরাপত্তা ও বাণিজ্যিক কার্যক্রম অনিশ্চয়তা ক্রমশই বাড়ছে। এর ফলে ভারতীয় ব্যবসায়ী ও স্থানীয় জনজীবনকে সরাসরি প্রভাবিত করছে।